এই গরুটি অনেক সুন্দর একটি গরু, দেখেন শান্ত সুস্থর মধ্যে আছে, হৃষ্টপুষ্ট এবং আগামী কুরবানি ঈদের জন্য প্রস্তুত করছে ভাই। তো ভাই, কত হইলে আপনার ছাড়ার নিয়ত আছে গরুটি?
80-70 এরকম।
80-70 এরকম হলে কামাল ভাই গরুটি ছাড়বে। এখন গরুর আপনি খাবার কি খাবার দাবার খাওয়াইছেন যদি একটু বলেন আপনি?
খাবার এই যে আপনার বস্তা, আপনার ফিডের।
আচ্ছা।
সেই খাবার টাবার।
আচ্ছা, ভাই বললো এর মধ্যে তো কাঁচা ঘাস অবশ্যই আছে।
কাঁচা ঘাস আছে।
কাঁচা ঘাস আছে না? হ্যাঁ, কাঁচা ঘাসও ভাই গরুরে খাওয়াইছে। যারা আপনারা নেওয়ার জন্য আগ্রহী, আমাদের স্ক্রিনে কামাল ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই কামাল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। গরুটি হচ্ছে কালিয়াকৈর উপজেলার বোয়াল ইউনিয়নে সোনাতলা গ্রামে এই গরুটি পাওয়া যাবে এবং ভাইয়ের সাথে অবশ্যই যোগাযোগ করবেন আপনারা। আমাদের এই যোগাযোগ মাধ্যমে আপনাদের এই গরুটি সম্পূর্ণ দেখালাম, কার কীরকম লাগে আমাদের অবশ্যই এই প্রতিবেদনের মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করলাম। সবাই আমাদের জানাবেন এবং আমাদের এই ভিডিওটি শেয়ার করবেন এবং সকলকে দেখানোর সুযোগ করে দিবেন, যাতে করে কামাল ভাই গরুটি বিক্রি করতে পারে। তার অনেক পছন্দের এবং আদরের একটি গরু, নিজের সন্তানের মতন লালন পালন করে গরুটি বড় করেছে। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।